আয় তোমার আমি দিতাম না,
আছে গরিব আছে না এখানে?
আছে না,
আমি দিতাম না।
আছে, হ্যাঁ আছে।
আছে না,
তাহলে আমরা ওনাকে একটা দিলে ভালো হবে না?
ভালো।
এরা আমার সাথে আসছিল, এখন আমার সাথে নাই। এখন পুরোপুরি আমি নিজে একা, এখানে কোনো নেটওয়ার্ক নাই, বিদ্যুৎ নাই, কি তুলবো? আহ এমন অবস্থা যে এখানে ত্রাণ নিয়ে আসতেছে না। বোয়াগ্রাম, হ্যাঁ বোয়াগ্রাম, এখানে উপজেলা হচ্ছে সোনাগাজী। আর এখানে কি পরিমাণ পানি এখনো মানুষ না খেয়ে আছে, কারো করে খাবার নাই, কিছু নাই। আমরা নিজেরাও ত্রাণ নিয়ে আসছি এই জায়গাগুলোতে, এখনো পর্যন্ত কেউ আসে নাই। আসে নাই কারণ হচ্ছে অনেকগুলো কারণে। আমরা আগেও বলেছিলাম যে অনেকে হয়তো বা ভয়ে আসতেছে না, কাঁচা রাস্তা, সব দিকে পানি আর পানি, সব পানি আর পানি। এই যে হ্যাঁ, এখানে কোনো কিছু আর অবশিষ্ট নাই।
সমস্যা এটা দশ দিনে কম কোনো পানি, দশ দিনে
দশ দিনও কমবে না বলতেছে। আমরা এদেরকে নিয়ে, কারণ আমরা নিজেরাই চেক করে করে ত্রাণগুলো দিচ্ছিলাম যাতে নির্দিষ্ট মানুষ, যারা বন্যা কবলিত মানুষ, ওনারা পায়, এই কারণে এখানে আসা।
দশ দিনে আমরা বাইরে উঠিতাম না।
আর যেহেতু কাঁচা রাস্তা, কাঁচা রাস্তার কারণে এখানে হাঁটা চলা করতে অনেক সমস্যা, পিচ্ছিল জায়গা।
বিশ্বাস জিনিসটা করা গেলে আমরা কষ্ট কিনি
না, বিশ্বাসের বিষয় আছে, কারণ হচ্ছে আমরা এখানে
কথা বুঝি না, আমরা এই কিনারা পাই না তো, নেতাগুলো পাই না কিছু না।
এখানে কেউ আসে নাই না আগে।
হ্যাঁ, দোকানদারে আমরা বাস্তবায়ন করি, কাছারির বাস্তবায়ন করি, বুঝি নাই তো, দেখেন বসিয়ে বলছো না সব পানিতে।
হ্যাঁ, এখানে
এখন বিশ্বাস করার জন্য না, কেউ আসে না।
এখানে কেউ আসছিল এর আগে? কেউ আসে নাই, আমরা প্রথম আসছি না।
হে প্রথম মাল আসে কেন থাকবে, আসলে কেন থাকবে, আমরা সাপের ডরও থাকি এমনা করে।
আচ্ছা,
এই ঘরে একখান, এই যা যা
কারো ঘর যাও, তুমি তোমার ঘরে নিয়ে রেখে আসো, যাও।
ঘরে কেউ নাই,
কেউ নাই? কেন, কই গেছে?
ওই কাছারি।
ওই আরেকজনের বাড়িতে ছাদের উপরে।
ছাদের উপরে?
হ্যাঁ, এটা রাখবি তো রাখ,
তো এটা তুমি কোথায় রাখবা?
এখানে লই যাবো আর
তুমি ইয়াতের উপর রাখো না।
হ্যাঁ এটা রাখবি তো রাখি আইবো, বিয়ে
রাখি দে, রাখি
এখানে কেউ এসে কেউ এসে তুমি তালা খোলা আছে?
আইবো, ব্যাগ বিয়ে চলে আইবো, পানি নামলে চলে আইবো। হুম
হ্যাঁ, তালা খোলা আছে।
খোলা থাকলে তুমি ওখানে রাখো, ওইটা নিয়ে বহন করতে হবে না।
যা যা রাখি দে।
হ্যাঁ ঠিক আছে তো, এটা আমরা বিয়ে স্যার ওই ঘর হইলে একদিন সবাই কই না ওই পাত্রান ধরে না শুলে বিয়ে এখন দেখা মুখ পাবো।
পাকের পরে পানি উঠি মার্কেট আর কি সব ভিজে গেছে।
আর বাচ্চা বল না, ছোট ছোট করলো এই জন্য এইটুকু কইছে হানি তো
হ্যাঁ, তোমাদের ঘর কোনটা?
আমাদের করার সময়
নামছে আরো ভিজে ওই সামনে আমাকে ভিজে দিতাম
আরো সামনে। তোমার ঘরে কে কে আছে?
কেউ নাই, সব হাসপাতালে।
আশ্রয় কেন্দ্রে গেছে?
যে আমার ফুফুর সাথে থাকি দোয়ানে,
না না আসলে তো বলছিল
আচ্ছা,
রাস্তা চালাবে
আর বেড়াবে চলিয়ে।
ইয়ে বাসে গেছে কারণ কি আছে
এখানে সাপটাও আছে না?
আছে না?
সাপ সাপ ঘরে আছে?
হুম, আমি ঘর আছে এখন, ঘরও আছে।
কেমনে বুঝলেন ঘরে আছে?
আর আমরা দেখি কালকে আই তোমার যে ওই লাঠি আছে, লাঠি তোর ঢুকিয়েছি জাতি সব আছে।
হ্যাঁ, ও কি সাপ
যদি ভাগ্য ভালো থাকে সাপো দিয়ে যায় মন।
সেটাই বলতেছি।
হ্যাঁ আসে আমাকে যাম না। এই টিপু এই বাড়িতে এই মহিলা যাকে বাদ হেরা তিন গিরি, আর এই বাড়িতে চলে যায় এক গিরি, দুই গিরি, তিন গিরি, চার গিরি, পাঁচ গিরি, ছ গিরি। এই যে
শোনেন, সবাই রে তো দিতে পারবো না, যদি কারো পরিস্থিতি যদি ভালো হয় একটু, তাহলে ওনারে দিব।
হুম কারো পরিস্থিতি এটা নাই, বালা খারাপ আছে স্যার।
ভাইয়া আমার এই ঘরে দুই ফ্যামিলি আমরা,
দুই ফ্যামিলি হইলে এক ফ্যামিলিতে নিবেন আপনারা,
আমরা উপস্থিত যা আছি তার
ঠিক আছে? দুই ফ্যামিলি হইলে এক ফ্যামিলিতে, হ্যাঁ দুই ফ্যামিলি হইলে একটাতে নিবেন, ঠিক আছে?
এটা আমার ঘর আর কি, এটা আমার।
যাতে আপনার চেয়ে গরিব আছে না এখানে?
আয় তোমার আমি দিতাম না, আমি দিতাম না।
আছে না?
আছে?
আছে না?
হ্যাঁ আছে। তাহলে আমরা ওনাকে একটা দিলে ভালো হবে না?
ভালো হবে না?
ঠিক আছে। আমরা এখানে যারা আছি, আপনারা যারা আছেন, আপনাদের চেয়ে গরিব আছে না আরো আছে?
আছে
হ্যাঁ, ওদের ঘরে আরেকটা দিলে ভালো হবে না?
ভালো হবে না?
হ্যাঁ, কারণ হচ্ছে দুইটা ফ্যামিলি যদি একসাথে থাকেন
দেন দেন, অসুবিধা নাই, এক ঘরে একটা করে দেন। আচ্ছা এক ঘরে একটা করে দেন।
সমস্যা না, একটা করে দেন, সমস্যা নাই।
একটা দেন, ঠিক আছে?
একটা করে দেন, একটা করে।
যাবো আমার ঘর এটা আর কি।
এটা আপনি, হ্যাঁ এটা রেখে আসুন, আমরা একটু, হ্যাঁ ওটা রেখে আসুন, আমরা একটু সামনে যাই।
টমাটো নিয়ে তুমি চলে যাও।
হ্যাঁ
মালা ভাই তো নাই, আমি কি করার দেখি না।
হ্যাঁ,
ওই আমার ওই একটা বাড়ির একটা লোক ওই রয়ে গেছে, দিছে কথা কথা
ও আচ্ছা,
সেই ঘরটা ওই এই পাশে দি দুইটা ঘর, দুই গিরি দুই গিরি নাই, তিন গিরি।
তোরা জানি কি আর তিন
পানি দেখছেন না?
পানি তো অনেক আছে।
ওই দেখছেন টেবিল বা এ আমার কত টেবিল লই যার ওই ইয়ে ধরিল সা কিবা ইয়ে ধরিল সঙ্গ ইয়া করি
কোনটা? তাহলে এটা তুমি রেখে আসো। ওখানে কে কি আছে?
ওই
কেউ আছে নাকি সবাই আশ্রয় কেন্দ্রে আছে?
না, খালি আমরা উপস্থিত এখন আছে, এখন আছে।
এখানে এখানে আপনারা ছাড়া আমরা ছাড়া কেউ নাই, ঠিক আছে? সবাই আশ্রয় কেন্দ্রে, তাই না? তো এখানে যদি কেউ না থাকে,
আশ্রয় কেন্দ্র না, এগুলো আঙ্গ ভাঙি গেছে যে আমরা দোকানে গেছি ভাত কোথা রান্ধি খামু, কেউ কিছু নজর।
আমরা ধরেন কেউ মক্তবে আছে, কেউ স্কুলের সামনে আছে, স্কুল আছে, কথা বুঝলেন না?
হ্যাঁ
এটা দুই গিরি, এক গিরি ওই এক ঘর দুই ঘর।
না না ঠিক আছে, ওখানে রেখে আসুন, আমরা একটু সামনে যাই।
হ্যাঁ তুই তুই এটা থাক, দুই গিরি তো থাক, হ্যাঁ দুই
আপনার ঘর কোনটা?
আর গরম সারবা সারবা
ওই ঠিক আছে, আপনার ঘরে আপনারটা রেখে আসেন, যান। আপনারটা রেখে আপনি ওখানে থেকে যান,
এই এটা আমার আর এটা এই ছেলেটা
হ্যাঁ ঠিক আছে, যা যা যা।
ঠিক আছে? এখানে তো আর সামনে নাই,
আর আসামে এই বাড়িতে একটা আছে, একটা
আছে হেতারা
একজন আছে,
একটা একবার সবাই
কেউ নাই
কেউ নাই?
নাই
কেউ না থাকলে আমরা সামনে না যাই।
তো হ বাড়ি গিয়ে আছে লাগে
না।
হ্যাঁ,
বাবা ইয়ারা এই দূরে
আর কেউ নাই
আমি বলি আপনাদেরকে, এখানে কোনো কিছু বলার দরকার নাই।
কোন যাইব, যা এটা বহুত দূরে।
যদি অন্য কাউরে দিই তাহলে যদি এখানে যদি কেউ থাকে দিয়ে যায়, যদি যদি বেশি অসুবিধায় থাকে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আছে বার্মিয়ারা ভাই সামনে আছে, সামনে এক গেরি আছে, বার্মিয়ারা আছে
আসেন, চলেন চলেন। আছে
তাই যা তুই যা,
ভাই আরো সামনে, ওই যে ওই সামনের ট্রেন দেখা যাচ্ছে না,
আর কত সামনে?
বহুত দূরে আছে স্যার।
আর এগুলো বহুত দূরে।
হ্যাঁ ওই আপনার ওই কইলো না দোকানে, দোকানে আছে,
না না যাই না, দোকানে আছে, দোকানে, হে দোকানে আছে,
হ্যাঁ আচ্ছা, দোকানে দেখা যাবে, সমস্যা না, ওনারা যেহেতু দোকানে
দোকানে আছে।
দোকানে আছে।
আছে। তাহলে আমরা ইয়া চলে যাই।
তাহলে তুই তুই যা, তুই তোর ঘরে যা, তোর
হ্যাঁ
হ্যাঁ যান।
ঘরে যা, যা যা যা, ওই হ্যাঁ তোর ঘরে যা।
তাহলে তাহলে আমাদের হাতে আছে এখন কয়টা? দুইটা, দুইটা।
হ্যাঁ
এ ধরেন ভাই, এটা হাতে।
ভাই আমার ওই ফ্যামিলি একটা দিয়ে যান,
না না, আমি বলি এখানে আরো আছে, আমি বলছি না।
ওই ওই পাশে না তো দিয়ে দিয়ে আমি দিয়ে দিয়ে আমি দেখা দিবি কি হয় তো নাকি।
হ্যাঁ
যা যা ঠিক আছে যা, ওই হ্যাঁ দিছে
দিছে না, পাইছে না, ঠিক আছে।
আমার ওই ফ্যামিলি একটা দিয়ে যান, আমার আলাদা আর কি,
না ঘর দিয়ে না ঘর তোমার
আলাদা হইলে তো, আলাদা হইলে দরকার কি ভাই, একসাথে না এখন?
মানে না একসাথে না ভাই, আমরা আলাদা আলাদা জায়গায় থাকি, আলাদা আলাদা জায়গায় থাকি।
হ্যাঁ না ঠিক আছে। এখন
ঘরটা দেখা যান না
দেখছেন আমাদের ঘরের কি অবস্থা, এটা এটা আর এটা একই,
ঘরের কি পরিস্থিতি দেখছেন?
কোনটা সবার ঘরে একই সিস্টেম।
একই সিস্টেমে সবার ঘর। জি
যাই হোক, এখন যেহেতু বন্যা সবার জন্য আসলে আহ খারাপ পরিস্থিতি নিয়ে আসছে, ঠিক আছে? এখন আল্লাহ তাআলা যাতে সবার দুঃখ কষ্ট লাঘব করে দেয়, ঠিক আছে?
মারা দিছে তোমার তোর বিজ্ঞান নাই কোথায়। আচ্ছা যা তুই যা হিয়ালে যা
আমার এখানে আরেকটা দিয়েছেন, আমরা আলাদা আলাদা থাকি আরেক জায়গায় আরেক জায়গায়।
ওইখানে আলাদা আলাদা।
যা যা যা।
আচ্ছা যাও।
হ্যাঁ আর এটা এই ঘরে দিবি
না না, এখানে একটা মেয়ে একটা দিতে হবে না?
অনেক আর নাই পাচ্ছি হিয়ে দিছে বসে বসে রাতে দিয়েছি বসে।
না না, ওইখানে বলছিল, ওইখানে কে দিছে? হ্যাঁ না না, দেয় নাই, দেয় নাই এটা।
হ্যাঁ দিছে দিছে, ওই ছেলেটাকে দিছে মনে একার আঙ্গুন অসহায়।
এগোরে এগোরে একদম আমাদের মতো বাঙ্গাচুরা,
হ্যাঁ দশটায় আনছে।
এখানে একটা দিয়ে না নয়টা আনাইছে ভাই, কেন বাঙ্গা,
হ্যাঁ হ্যাঁ আমরা আসি দেখেন ইয়ে আমরা একেবারে তো বসবাস করি, এক সমাজের লোক, সমস্যা নাই।
না ঠিক আছে, এরকম
ইকের বাদ দিয়ে না স্যার, বুঝছেন না, কত না।
বদদোয়া কেন নিবো? এখানে বদদোয়া নেওয়ার কি আছে? আপনারা পাইছেন না?
এখানেও অবস্থা খারাপ তো।
না ঘুরে এখন আসবো না, দেখতেছি।
আচ্ছা দে সুজিত ভাইয়া, সুজিত ভাইয়া আইয়ে চলে গেছেন। এরাও একদম গরিব তো, বাবা নাই মা নাই, শুধু বউ আর জামাই দুইটা থাকে, আর কেউ নাই।
এখন বউ জামাই থাকে সমস্যা, এখানে তো এখন কেউ নাই, তাই না? এখন বাসায় কেউ আছে? এখানে ঘরে কেউ আছে?
ওই তো সামনে আসিল আরে আমাদের পিছনে পড়ে গেছে।
পিছনে কেন পড়ছে?
তো এরা ওই আরেকজনের সাথে আছে তো, এখন বাড়িতে তো আসতে পারে নাই আমাদের সাথে। দেখে না এই ভিডিও গুলো একটু না এই সব ভাঙ্গি চুরি করে যায়,
আচ্ছা ঠিক আছে, না না ঠিক আছে, এর চেয়ে খারাপ অবস্থা আরো মানুষ আছে ওই।
ঘরে ফাড়া দিমু দেন ওই সিস্টেম নাই।
ঠিক আছে, এটা রেখে আসেন, যান যান যান। এটা পানি এতটুকুতে সে ত্রাণ দিয়ে যাচ্ছি। যারা কষ্ট করে টাকা কালেক্ট করে দিয়েছে, সবার কষ্ট, সবার দোয়া যাতে আল্লাহ তাআলা কবুল করেন। যেহেতু এগুলো এমন একটা এলাকা যে বন্যা কবলিত এলাকা, যে আপনারা এখানে না আসলে হয়তো বুঝতে পারবেন না। আমি আসছি, আমি দেখতেছি, এদেরকে নিয়ে আসছি যারা এখানকার বাসিন্দা। ওরা যদিও বা এখানে নাই, ওরা আশ্রয় কেন্দ্রে আছে, বাট তারপরেও এসে দিয়ে গেলাম যাতে সঠিক মানুষরা আসলে ভালোবাসার উপহারগুলো পায় এইখানকার। যাই হোক, এরা আমার সাথে আসছিল, এখন আমার সাথে নাই। এখন পুরোপুরি আমি নিজে একা, এখানে কোনো নেটওয়ার্ক নাই, বিদ্যুৎ নাই, কিচ্ছু নাই। হয়তো বা এগুলা স্মৃতি হিসেবে থেকে যাবে সারা জীবন। যেহেতু উনিশশো একানব্বই সালে বন্যা হয়েছিল, ছিয়ানব্বই সালে বন্যা হয়েছিল, দু হাজার চব্বিশ সালে এসে একটা ভয়াবহ একটা বন্যা হয়। এই আমরা আসছি চট্টগ্রাম থেকে।
কথা কইছি যে বিশ্বাস করে দেখছেন
না, এখানে বিশ্বাস অবিশ্বাসের কথা কেন আসতেছে আমি বলি আপনারে, কারণ বলতেছে যে
না, আপনারা আইবের হাতে নাই এই কথা কই, এরন আপনারা যে আয় খাইবেন।
না আমরা এসে দেখিয়েছি ভালো হয়েছে না, এখন আমরা মানুষকে বলতে পারবো না, সেজন্যই তো
অবশ্যই অবশ্যই আমরা কিছুও পাইতেছি না, আমাকে কিছুই নাই।
না আমরা।
ওই ফাঁকা দিয়ে ইয়ের হিন্দি নেতারা আঙ্গ নেতারা বস কাইলে খা কবি গাইছি তেগুলো মামারি কাইলেছি কিন্তু দুনিয়ার ব্যাগে আনতো আর তোরা এই এলাকাতে আলার ইজ্ঞা মোম পর্যন্ত হয় না।
আচ্ছা
আমি একটা মোম বেচ হয়ে যায় স্টেটের মোম বিশ টাকা হিয়ার আর নাই দোকানে গেলে ইজ্ঞার দিতে কেন নিও না, বুঝছেন নি?
আচ্ছা, যাই হোক, পাইছেন তো আপনারা, ঠিক আছে।
নাই হাইনো হাইনো হুতারক
এখানে এখানে আমরা অনেককে দিছি, ওষুধও আছে এখানে, বুঝছেন?
আর ভাই ওই কিনারে কর।
হ্যাঁ, এখানে ওষুধও আছে, যদি কারো কাছে অতিরিক্ত ওষুধ এখানে দেওয়া আছে, ওষুধ যদি লাগে ওদের কাছে নিতে পারবেন, বুঝতে পেরেছেন?
আচ্ছা এখানে বাজার তুলে আনছি।
মোমবাতিও আছে এখানে, এখানে মোমবাতিও আছে, ওষুধও আছে, সবই আছে, ঠিক আছে।
ওই আরো এই কিনারে
ওই হানিও আছে, হানিও আছে। যাই সামনে যাই। ওনারা বলে যে এখানে কেউ আসে নাই ত্রাণ দিতে, কেউ কেউ আসে নাই, আসলে আসে নাই। এই জায়গাগুলোতে আপনারা আহ কষ্ট করে কিভাবে আসবেন, এখানে সাপের ভয় থাকবে।
ও এই নাগরিকের কথা কইছে হুজুরি গিয়া আঙ্গরে আজ হাঁসটা দিন মসদে আজা কামত দিবেন লাগিয়ে ন। এই হুজুরি গিয়া আঙ্গ মতো একটা ফ্যামিলিরে চোদ্দ বার কিন্তু হইব খালি দুই আয় কব হনি গিয়ার কথা কনা আর কথা নকই বেদ মোড়া করি হাতেরে এক ওটা লই দিছি, হাতের কিছু নাই গর্বি জানো নাই।
আচ্ছা,
তাইলে আই হাতের কইছি হাতেরে দেন আর দিয়ে না, তারপরে হাতেরে গিয়া ওটা কিন্তু হাতেরে এক ওটা দিছি।
ও কারণ এত কষ্ট করার পরেও কিছু জিনিসের মানে স্যাটিসফ্যাকশন লেভেলটা থাকে না, থাকে না, এটা থাকবে না, এটা স্বাভাবিক, এটা আমরা মেনে নিই। বাট দোয়া করি যাতে আল্লাহ তাআলা সবার কষ্ট দূর করে দেন, কারণ এখানকার কষ্টগুলো আমরা হয়তো বা ঘরের মধ্যে আছি, খাচ্ছি, তিন বেলা খাচ্ছি, ঘুমাচ্ছি, টেলিভিশনে দেখতেছি, সবই ঠিকঠাক আছে। বাট আপনি যখন অ্যাকচুয়াল ফিল্ডে আসবেন তখন দেখবেন যে আসলে কষ্ট কারে বলে, ফিলটা নিতে পারবেন। বাট আমরা বাসায় বসে টেলিভিশনে দেখে ফিলটা নিতে পারবো না জীবনেও। যাই সামনে যাই, যাইতে আরো একটু সময় লাগবে, যেহেতু আসছি সময় লাগবে, যাই দেখি।